আমি ইসলামপুর থেকে মাল কিনছি, মাল দোকানে নেওয়ার উদ্দেশ্যে বেরোইছি, তখন আমার সামনে রিক্সার ড্রাইভার পড়ছে। আমি বলছি ওপার যাবেন? বলছে যাবো। কত ভাড়া? একশো পঞ্চাশ টাকা। আমি একশো পঞ্চাশ টাকায় নিলাম। নিয়ে ওই ইসলামপুর থেকে বের হয়ে আর কি এখান দিয়ে মাজারের এখান দিয়ে বের হয়ে ব্রিজের উপরে যাইবো। তো ওই যে আরমানিটোলার মাঠের ওখানে যে স্কুলের সামনে, ওখানে রিক্সার ড্রাইভার বলতেছে আমার রিক্সার চেন ফিরে গেছে। তা আমি বলছি ঠিক আছে চেন উঠান। আমি পাশে নামছি, কিছুক্ষণ পরে চেন উঠে বলতেছে যে আমার ব্রেকের কল্লা ঢিল হয়ে গেছে, টাইট দিতে হবে, আপনি একটু সময় দেন আমাকে পাঁচ মিনিট। তো আমি বললাম ঠিক আছে, আমি ভদ্রলোকের মতন পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এর ভিতরে আরেকজন লোক আমার ধাক্কা দিয়া আপনার হচ্ছে এই কোক ফেলাই দিছে। তখন আমি ওই লোকটা কোক ধরতে গেছি, এখান দিয়ে রিক্সার ড্রাইভার আমার মাল নিয়ে চলে গেছে। অর্থাৎ তাহলে বোঝা গেল যে রিক্সার ড্রাইভার আর ছিনতাইকারী উভয় পক্ষভাবে এখানে কাজ করতেছে। সুতরাং সুতরাং এই রিক্সার ড্রাইভার আর হলো ছিনতাইকারী, এটাকে যদি নিষ্পত্তি না করে তাহলে সাধারণ মানুষ খুব কষ্টে লাঞ্ছিত বঞ্চিত হবো। সরকারের কাছে আমাদের একটি আবেদন, এই ব্রিজের আরমানিটোলা মাঠ থেকে শুরু করে নয়াবাজার থেকে শুরু করে নদীর ঘাট রিক্সার ড্রাইভার এবং তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা উচিত যে মানুষগুলো এইভাবে হয়রানি কেন করে। সমস্ত ড্রাইভার রিক্সার ড্রাইভার, রিক্সার ড্রাইভাররা আক্রমণ করলে আমি মনে করি এখানে মানুষ স্বস্তি পাইব। দুপুরে আমি ইসলামপুরের থেকে এক লাখ পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস কিনছিলাম। কেনার পরে আমি এখানে রিক্সার ড্রাইভার দিয়েই আমি ব্রিজ ওপার নিয়ে যাব। নিয়ে যাওয়ার সময় আমি ওই যে ওখান যখন বের হয়েছি তখন আমার সাথে আরেকটা লোক ওই রিক্সার ড্রাইভার বলতেছে যে আমার চেইনের চেইন পড়ে গেছে আর কি গাড়ি গাড়ির। আমি বলছি ঠিক আছে চেন উঠান। তো চেন উঠে দিয়েছে, আমি পাশে দাঁড়াইছি, এর ভিতরে পাশে আরেকটা লোক এসে আমার ধাক্কা দিয়া কোক নিচে ফালাই দিয়েছে। আমি ওই কোক উড়াইতে গেছি, এমনি রিক্সার ড্রাইভার আমার পিছন দিকে তাকিয়ে দিয়ে আমার গাড়ি নাই। অর্থাৎ যেই বাংলাদেশে এখন যে অবস্থা, এখানে যেভাবে ছিনতাইকারী চলতেছে, যে তাণ্ডবে ছিনতাইকারী চলতেছে, এটা যদি বাংলাদেশের আপামর জনগণ যদি নিয়ন্ত্রণ না করে তাহলে মানুষ খুব কষ্ট পাইব এবং মানুষ খুব লাঞ্ছিত বঞ্চিত হইব। অর্থাৎ এই এরিয়ার ভিতরে রিক্সার ড্রাইভার সহকারে আজকে ছিনতাইকারীর সাথে যুক্ত একটা সিন্ডিকেট করে মানুষকে, সাধারণ মানুষকে হয়রানি করতেছে। আমরা সরকারের কাছে এবং জনগণের কাছে এই বাবুবাজারের ব্রিজ থেকে শুরু করে আপনার হচ্ছে নয়াবাজার পর্যন্ত রিক্সার ড্রাইভার যারা আছে এবং যারা আছে এদেরকে ধইরা আইনের আওতায় আনতে হবে।
ছিনতাই করে।
এরাই ছিনতাইকারী করতেছে, এরাই ছিনতাইকারী পালতেছে। অর্থাৎ এই যে আমার এক লক্ষ পাঁচ হাজার তিনশো টাকার মাল নিয়ে গেল, হয়তো আমার পাঁচ হাজার এক লক্ষ, আর এর সাথে গরিব কারো কোনো একটা অসহায় মহিলা নিয়ে যায়, তাহলে মহিলা তো ওখানে আত্মহত্যা করবো। আমি এক পর্যায়ে আত্মহত্যার পক্ষে আছি, তো তার সাথে সামাজিক কারণে আমি কিছুটা স্বস্তি পাইতেছি।
আপনার দোকানটা কোথায়?
অর্থাৎ আমার দোকান লায়ন্স ওভার্স ওয়ার্ল্ডে আমার পাঁচটা দোকান ওখানে এই থ্রি পিসের।
ঘটনাটা কখন ঘটেছে?
এটা হচ্ছে দুপুর দুইটা পঞ্চাশ মিনিট এরকমই হইব, আনুমানিক দুইটা পঞ্চাশ।
আপনার কত টাকার মাল ছিল আপনার ওই ওখানে?
এক লক্ষ পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই যে আপনি মেমো দেখেন।
এখন কতটা আন মানে চলাচলের ক্ষেত্রে একজন ব্যবসায়ী হিসেবে অনিরাপদ মনে করছেন?
মানে অনিরাপদ বলতে গেলে তো লাইফের কোনো নিরাপদ নাই, যে পজিশন রিক্সা ড্রাইভারের মাল দিয়েও নিরাপদ নাই, এবং আরেকজনের কোক ফালাই দিয়ে ধাক্কা দিয়ে কাটতে ফালাই দিয়া আমি সেটা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু মাল চুরি দিতেছে। তাহলে একটা একটা স্মার্ট মডেলের মাধ্যমে এখন ছিনতাইকারী চলতেছে এই এরিয়ার ভিতরে, অর্থাৎ এই এরিয়ার ভিতরে রিক্সা ড্রাইভার ধরতে হবে এবং এটা সংস্কার করতে হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে যে রিক্সা আমরা ব্রিজের নিচেই কিন্তু বিভিন্ন রিক্সার গ্যারেজ দেখতে পাচ্ছি। যে আজকের যে ঘটনাটা ঘটলো যে ইসলাম লায়ন শপার্স ওয়ার্ল্ডের একজন ব্যবসায়ী কিন্তু ইসলামপুর থেকে মাল কেনার জন্য মাল কিনে তার দোকানের উদ্দেশ্যে যাচ্ছিলেন, এমন সময় রিক্সা ফাঁদে পড়ে কিন্তু প্রায় এক লক্ষ পাঁচ হাজার টাকার যে তার মালামাল ছিল সেটি লুট করে নিয়ে যায়। বিস্তারিত আমরা আরো তাদের সাথে কথা বলবো এবং তারা আইনি কোনো ব্যবস্থা নিবে কিনা সে বিষয়ে জানবো।